ও তুই মাঠে নেমে
মাঠে নামে গেলি তুই, তুই বলে তোর বউ নাই।
বলে আউট।
দিন পইলো এখানে গরম এখানে গরম, এখানে কোনো শান্তি নাই। মনে হয় খুব ভালোবাসি, যেখানে যাই সেখানে গুদে গুদে লাগিয়ে থাকে সারা গরম। ঠান্ডা আমার জীবনে এত ভালোবাসলো না, যত ভালোবাসার সাথে গরমে বাসি। শালা গরমে নাচটা ঘামে যায়। আমি যাকে ভালোবাসি সে আমাকে ভালোবাসে না, আর যাকে আমি ভালোবাসিনি সে আমার গুদে গুদে লাগিয়ে থাকে। শালার জীবনে বাইসি কোনো শান্তি নাই। শান্তির মা ময়রা গেছে, ও শান্তির মা ময়রা নি। গুড বাই গুড বাই রে শান্তি।
আরে বন্ধু, তোকে এখন থেকে খুঁজছি, এমনি গার্লস স্কুল ছুটি হয়ে গেছে, মেয়ে দেখতে যাবি নাই?
শালা লুচকা বন্ধু আমারই একটা আছে, খালি তুই। তাহলে এমন লুচ্চা লুচ্চা তোর দেখি পড়তে আমি পলাবি।
আরে বন্ধু, এখানে ওর স্টাইল।
এই খেপা সুদা, তোর কি খবর?
আরে বন্ধু, আমার জীবনে খুব শখ ছিল পাইলট হব, প্লেন উড়াবো। তো সে স্বপ্ন তো আর পূরণ হলো না রে বন্ধু। এখন শালার অনলাইনে প্লেন উড়া আমার আর জীবনটা শেষ হয়ে গেল রে বন্ধু।
গুয়া মারা খাইছো? আচ্ছা সব বস, সবাই মিলে গল্প করি। কিরে খদেম, তুই কি অবস্থা লেখাপড়ার?
টুকটাক আইনি বানছি চলছে।
এই মকসেদ, তোর কি অবস্থা?
আরে বন্ধু, আমি লেখাপড়া এখন বাদ দিয়ে দিছি, ওই সব চিন্তাই এখন আমার।
এখনকার যুগে অত অত ছেলেপেলে কোনো লেখাপড়াই করে না। আগে আমার দাদুরা হেভি লেখাপড়া করতো। আগে আমার দাদুরা যেভাবে লেখাপড়া করতো, এবার ছেলেপেলে শুনলে মইতে ফেলবি।
হ্যাঁ বন্ধু, ঠিক বলেছিস। আমার দাদার মুখে থেকে আমি শুনেছি, এই আকিজ বেরির আগুন জ্বালায় যে আলো তো হইতো, ওই আলো দিয়ে লেখাপড়া করতো।
তোর দাদা তো কি, আর আমার দাদু মাখন ভিআইপি লেখাপড়া। তাহলে শুনে বন্ধু, যখনই আকাশে প্লেন ওড়াইতো তখন ওই প্লেনের আলোতে আমার দাদু এরকম ভাবে বই বাই করে একসাথে 5 থেকে 6টা বই শেষ করে দিত। আমার দাদু ছিল সেই আজকের যুগের গুড স্টুডেন্ট।
তোরে তো এগুলা কমন ব্যাপার। আমার দাদু যেভাবে লেখাপড়া করতো, শুনলে পাশের তলে মাটি কাঁপিয়ে যাবে।
ও তাহলে বলে দেখি তোর সেই মহান দাদুর কাহিনী আমরা একটু শুনি।
তাহলে শোন বেটা, তাহলে শোন, আমার দাদু আজকের যুগে জোনাকি পোকা উড়ে বেড়াতো, একখান একখান করে ধরে বয়ামে পুড়িয়ে পড়াশোনা করেছে। বয়ামে পুড়ি যে আলো হতো, একটা না পাঁচ ছটা বই মুখস্থ করে ফেলাইছে ওই আলো দিয়ে।